সম্প্রতি টলিগঞ্জের বুকে গণপতি ফিল্ম স্টুডিওতে দূর্গাপুজো উপলক্ষে মহালয়ার ফটোশ্যুট হয়ে গেল। এই ব্যানার শ্যুটের ব্যানার কলকাতা, হাওড়া, হুগলি এই তিন জেলার বিভিন্ন পুজো প্যান্ডেলে দর্শনার্থীরা দেখতে পাবেন। এখানে উপস্থিত ছিলেন আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের কর্ণধার অমিতাভ বোস। তিনি জানান, আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ সারা বছর বিভিন্ন কাজ করে থাকেন, যেমন ফিল্মস ডিস্ট্রিবিউশন, বিভিন্ন ইভেন্ট শো, কর্পোরেট ফটোশ্যুট, বিভিন্ন অ্যাডেরও কাজ করে থাকেন। এছাড়াও সিনেমা প্রযোজনা, ডিস্ট্রিবিউশন, বিভিন্ন ইভেন্ট অর্গানাইজের কাজ করে। আরও বিস্তারিত জানতে আগ্রহীরা যোগাযোগ করতে পারেন 9830736076 এই নাম্বারটিতে।
আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের কর্ণধার। আজকে মহালয়ার আগমনী শুটিং একটা হয়ে গেল আমাদের শ্রী গণপতি ফিল্মসের স্টুডিও টালিগঞ্জের বুকে। আমার ভাগ্নির নামই আরাত্রিকা, যে পাশে বসে আছে। ও এই ছবি এটা জমিদারের ছোট কন্যার অভিনয় করেছিল শুটিংটায়। এটা সারা কলকাতা, হাওড়া, হুগলি তিন জেলা জুড়ে সমস্ত জায়গায় এটা পোস্টার রিলিজ হবে দুর্গাপুজোর প্রাককালীন।
আপনারা কি কি কাজ করেন মূলত?
মূলত আমার পুরনো প্রোডাকশন হাউস হচ্ছে ইম্পেরিয়াল এন্টারটেনমেন্ট, যেটা বহু পুরনো। সে ছবি প্রোডাকশন আর ডিস্ট্রিবিউশন এই দুটোই করে। আর এই আরাত্রিকা ক্রিয়েশন একদম নতুন, এক বছরও হয়নি। এর মধ্যে একটা বাংলা ছবি, দুটো বাংলা ছবি ডিস্ট্রিবিউশন করেও নিয়েছে, এক চোরাস্রোত, এক গ্রন্থ রহস্য। এছাড়া আরও অনেক ইভেন্টের কাজও, সদ্য ফিল্ম ফেস্টিভ্যালও অর্গানাইজ করা হয়েছে। ছবি প্রযোজনা, ডিস্ট্রিবিউশন, ইভেন্ট অর্গানাইজ।
আচ্ছা, ফটোশুটও করেন। তো আপনাদের সাথে কেউ কাজ করতে চাইলে তাদের কি বলবেন, তাদের উদ্দেশ্যে কিভাবে যোগাযোগ করবে তারা?
আমার অফিস হচ্ছে শ্যামবাজার, আর আমার মোবাইল নম্বর হচ্ছে 9830736076। এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারও। এখানে ফাইনালি যোগাযোগ করলেই আমাকে পাবেন।
নাম কি?
আরাত্রিকা গাঙ্গুলি।
তারপরে হাতে কি আছে?
গোপাল।
গোপাল পুজো করো?
হ্যাঁ।
এই তো, আজকে কি করেছো?
ফটোশুট।
কিসের? দুর্গাপুজো?
হ্যাঁ।
তো কি সেজেছো আজকে?
বাড়ির ছোট মেয়ে।
কেমন লাগলো?
খুব ভালো।
নমস্কার, আমি প্রণতি সাহা। আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপে আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি এবং গণপতি ফিল্ম স্টুডিওতে আমরা আজকে ফটোশ্যুট করলাম। এটা আগমনী উপরে হলো, একটা জমিদার বাড়িতে দুর্গাপুজো এই উপলক্ষে হলো। খুব ভালো লাগলো কাজ করে। ক্যামেরাম্যান থেকে শুরু করে সবাই এত সহযোগিতা এবং স্যান্ডি ভাই বলে সে মেকআপ ম্যান, খুবই খুবই ভালো, সবার ব্যবহার ভীষণ ভালো লেগেছে।
নমস্কার, আমি ঐন্দ্রিলা দে। আমি আজকে কাজ করলাম আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের তরফ থেকে শ্রী গণপতি ফিল্মসে। আমি এখানে প্রথমবার কাজ করলাম। এখানে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে। আজকে যে লুকসটা আমাকে দেওয়া হয়েছে সেটা একটা লক্ষ্মী ঠাকুরের উপর দেওয়া হয়েছে। তো এখানে মেকআপ আর্টিস্ট স্যান্ডিদা ছিল, সেই পুরো লুকসটা সে আমাকে দিয়েছে। এখানে সঙ্গীতা ম্যাম ছিল, তার অমিতাভ স্যারের ইয়েতে আমি এখানে এসেছি, প্রথমবার কাজ করলাম। সত্যি বলতে ভীষণই ভালো লেগেছে কাজ করে, লুকস, এই কাজ ভীষণ।
পরবর্তী সময়ে কাজ করার ইচ্ছে আছে?
অবশ্যই আরো আরো সময় এরপর থেকে আমি এনাদের সাথে আরো কাজ করতে চাই।
আমি সঙ্গীতা সান্যাল, আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের তরফ থেকে কনসেপচুয়াল আজকে একটা ফটোশ্যুট, বনেদি বাড়ির দুর্গাপুজো, এবং এটা নিয়ে একটা ব্যানার শ্যুট হচ্ছে। সেটাই আরাত্রিকা এবং আমাদের অমিতাভদা ওনারা মিলেই করছেন এই শ্যুটটা। এবং আমাদের মডেল আছে আজকে চারজন, আরাত্রিকা নিজে আর প্রণতি সাহা, আমি এক এক করে পরিচয় করিয়ে দিচ্ছি, আর ঐন্দ্রিলা দে এবং সঙ্গে আমি, আমরা সবাই মিলে আজকে এই শ্যুটটা করলাম। তো এটার বনেদি বাড়ির দুর্গাপুজো, এটার উপরে করলাম।
কি কনসেপ্টের উপরে?
আমি একটু ডেকে নিই আরাত্রিকাকে। আরাত্রিকা এদিকে এসো।
হ্যাঁ, আরাত্রিকা।
এটা হচ্ছে আমাদের আরাত্রিকা ক্রিয়েশন মানে ইভেন্ট গ্রুপের মালকিন আরাত্রিকা। আচ্ছা, প্রণতি দি এসো। প্রণতি দি, আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের এই হচ্ছে আরাত্রিকা, আর ইনি হচ্ছেন আমাদের প্রণতি দি, আর এই হচ্ছে ঐন্দ্রিলা দে। এই আমরা চারজন মিলে বনেদি বাড়ির দুর্গাপুজো নিয়ে কনসেপ্টে আজকে কাজ হলো এবং এটার উপরেই ব্যানার পড়ছে।
ব্যানার গুলো কোথায় কোথায় করবে?
ব্যানারগুলো পড়বে বিভিন্ন জায়গায়, তো আপনাদের জানানো হবে পুজোর প্যান্ডেলে, আরো কোথায় গীতাঞ্জলি, বিভিন্ন জায়গায় হবে।
পুজোর প্যান্ডেলে।
শম্পা ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।